প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের ইতিহাস সাবজেক্টের প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি ও রাষ্ট্রযন্ত্র, এই অধ্যায়ের সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। প্রথম অধ্যায় থেকে একটি তিন মার্কের, একটি চার মার্কের এবং একটি আট মার্কের, অর্থাৎ টোটাল পনেরো নাম্বার থাকবে। আজকের ভিডিওতে আমি চার মার্কের এবং আট মার্কের বাছাই করা প্রশ্ন অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। আলোচিত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে তোমরা কমন পাবেই, তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা দাও। প্রশ্নটি চার এবং আট মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্স। ভূমিকা বলে পয়েন্টস করবে, রাষ্ট্রের রাষ্ট্রনীতি, প্রকৃতি ও শাসন কাঠামো কেমন হওয়া উচিত এ বিষয়ে প্রাচীন যুগে যে সকল ভারতীয় চিন্তাবিদ বিশেষ চিন্তা ভাবনা করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য, যিনি চাণক্য নামেও সমাধিক পরিচিত। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে রাষ্ট্রনীতি সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। এবার পয়েন্টস করবে কৌটিল্যের রাষ্ট্রনীতি। তিনি বলেছেন রাষ্ট্রের প্রয়োজনের ভিত্তিতে তার রাষ্ট্রনীতি নির্ধারিত হবে। কৌটিল্য এমন এক রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন যার ক্ষমতা হবে অসীম এবং সমাজ, অর্থনীতি ও আদর্শ হবে সুউন্নত। অর্থশাস্ত্রে উল্লিখিত রাষ্ট্রনীতির প্রধান দিকগুলি হলো, এবার পয়েন্টস করবে নাম্বার ওয়ান, সপ্তাঙ্গ তত্ত্ব। সপ্তাঙ্গ তত্ত্ব তোমাদের তিন মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসাবে সপ্তাঙ্গ তত্ত্বের উল্লেখ পাওয়া যায়। তিনি রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করে এর সাতটি অঙ্গের কথা উল্লেখ করেছেন। এই সাতটি অঙ্গ হলো নাম্বার ওয়ান স্বামী, দুই আমত্য, তিন জনপদ, চার পুর, পাঁচ কোষ, ছয় দন্ত এবং সাত মিত্র। এবার পয়েন্টস করবে রাষ্ট্রের আয়তন। অর্থশাস্ত্রে রাষ্ট্রের আয়তন সঠিকভাবে বোঝা না গেলেও অনেকেই বলেন যে কৌটিল্য বৃহৎ আয়তন রাষ্ট্রের পক্ষপাতী ছিলেন, কারণ রাষ্ট্রের আকার বৃহৎ হলে বেশি পরিমাণ রাজস্ব আদায় হবে এবং দক্ষ প্রশাসন গড়ে তোলা যাবে। আবার অনেকে বলেছেন কৌটিল্য মাঝারি আকারের রাষ্ট্রের উপর প্রাধান্য দিয়েছেন। পরের পয়েন্টস করবে রাষ্ট্রের কর্তব্য। প্রজাদের মঙ্গল সাধন করা রাজার প্রধান কর্তব্য। অর্থশাস্ত্র গ্রন্থে কৌটিল্য রাজাকে কঠোর পরিশ্রম করার নির্দেশ দেন। তিনি বলেছেন রাজার অবাধ ক্ষমতা থাকলেও তিনি কখনোই স্বেচ্ছাচারী হবেন না। আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তবুও যারা পিডিএফ ফাইল নিতে চাও তারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
পরের পয়েন্টস করবে রাজার গুণাবলী। রাজা হলেন রাষ্ট্রের রক্ষাকর্তা, তাকে হতে হবে দায়িত্ববান, সংযমী, প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন ও কঠোর পরিশ্রমী। তার মতে রাজা হবেন একমাত্র সর্বময় কর্তৃত্বের অধিকারী। এছাড়া অর্থশাস্ত্রে রাজাকে ইন্দ্রিয় সংযমী, সত্যবাদী প্রভৃতি গুণের অধিকারী হওয়ার কথা বলা হয়েছে। পঞ্চম পয়েন্টস, মন্ত্রী পরিষদ। কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা সঠিকভাবে চালানোর জন্য মন্ত্রী পরিষদের গঠনের উপর গুরুত্ব দিয়েছেন। রাজা মন্ত্রী পরিষদের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করবেন বলে উল্লেখ করা হয়। ষষ্ঠ পয়েন্টস, দুর্গ ও নগর নির্মাণ। বৈদেশিক আক্রমণ প্রতিরোধ ও দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য রাষ্ট্রের কেন্দ্রস্থলে এবং চারিদিকে বিভিন্ন দুর্গ ও নগর নির্মাণের পরিকল্পনা করা রাষ্ট্রের লক্ষ্য হওয়া উচিত বলে তিনি উল্লেখ করেছেন। সপ্তম পয়েন্টস, আমলাতান্ত্রিক রাষ্ট্র। অর্থশাস্ত্রের নানা আলোচনায় একটি এককেন্দ্রিক ও আমলাতান্ত্রিক প্রশাসনিক ব্যবস্থার ছবি ফুটে ওঠে, যে ব্যবস্থায় বিপুল সংখ্যক রাজকর্মচারীদের ভূমিকা এবং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ স্পষ্ট হয়ে ওঠে। লাস্ট পয়েন্টস করবে উপসংহার। প্রাচীন ভারতের রাষ্ট্রনীতির চর্চায় সর্বাধিক গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য গ্রন্থ হল কৌটিল্যের অর্থশাস্ত্র। অর্থশাস্ত্রে কৌটিল্য সুদৃঢ় প্রাচীনকালে রাষ্ট্রনীতি বিষয়ক আলোচনার যে উৎকর্ষের পরিচয় দিয়েছেন তা বিস্ময়কর। কৌটিল্যের ব্যক্তিত্বের প্রশংসা করে অধ্যাপক আলতেকার বলেছেন যে কৌটিল্য শুধু একজন বিখ্যাত রাষ্ট্রনীতিবিদ ছিলেন না, তিনি রাষ্ট্রনীতির একটি নতুন ধারা ও প্রবর্তন করেছিলেন। এই পর্যন্ত এভাবে লিখলেই তবেই কিন্তু আটে আট পাবে। প্রশ্ন নম্বর টু, চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও, এদের কার্যাবলী ও গুরুত্ব লেখো। এই প্রশ্নটির মানও আট। প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গলের নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসবেই। ভূমিকা পয়েন্টস করবে, ম্যান্ডারিনরা ছিলেন সাম্রাজ্যবাদী চীনের আমলা। চীনের শাসনতন্ত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সমাজের শান্তি শৃঙ্খলা রাষ্ট্রের ব্যাপারে তারা সম্রাটের সহযোগী ছিলেন। এবার পয়েন্টস করবে চীনের ম্যান্ডারিন ব্যবস্থা। চীনের ম্যান্ডারিন ব্যবস্থার আন্ডারে এক নম্বর পয়েন্টস, ম্যান্ডারিনদের যোগ্যতা। চীনা উচ্চ পদস্থ আমলা অর্থাৎ ম্যান্ডারিনদের বেশ কিছু যোগ্যতার অধিকারী হতে হতো, যেমন প্রথম পয়েন্টস করবে প্রশাসনিক দক্ষতা।
ম্যান্ডারিন পদপ্রার্থীকে প্রশাসনের কাজ চালানোর মতো দক্ষতা দেখাতে হতো। দ্বিতীয় পয়েন্টস করবে শিক্ষা দীক্ষা। নিয়োগের আগে ম্যান্ডারিন পদপ্রার্থীর শিক্ষা দীক্ষা বিচার করা হতো। তৃতীয় পয়েন্টস করবে রাজনৈতিক অভিজ্ঞতা। পূর্বে প্রাদেশিক ক্ষেত্রে রাজনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত থেকে কোনো রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন কিনা তা দেখা হতো। দ্বিতীয় পয়েন্টস মর্যাদা ও বেশবাস। চীনের সমাজে উচ্চ স্তরের ম্যান্ডারিনগণ যথেষ্ট সম্মানের অধিকারী ছিলেন। তারা মূল্যবান ধাতুর অলঙ্কারযুক্ত রত্নখচিত পোশাক পরতেন এবং নিম্ন স্তরের ম্যান্ডারিনগণ জামকালো পোশাক, সোনা রূপা, প্রবাল প্রভৃতি রত্নখচিত টুপি মাথায় দিতেন। এবার তৃতীয় পয়েন্টস নিয়োগ ও পদচ্যুতি। ম্যান্ডারিন পদপ্রার্থীদের নিয়োগ করার আগে যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা নেওয়া হতো। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাদেশিক কর্মচারী হিসাবে নিয়োগ করা হতো। ম্যান্ডারিনরা তাদের কাজে অবহেলা দেখালে বা দুর্নীতিতে জড়িয়ে পড়লে তারা সম্রাট কর্তৃক পদচ্যুত হতেন। এবার পয়েন্টস করবে ম্যান্ডারিনদের কার্যাবলী। শুধুমাত্র ম্যান্ডারিনদের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, এভাবেও তিন বা চার মার্কের প্রশ্ন হতে পারে। চীনের কেন্দ্রীয় সরকারের মুখ্য সচিবালয়ের অধীনে থাকা ম্যান্ডারিনদের একাধিক কাজকর্ম সম্পাদন করতে হতো। যেমন প্রথম পয়েন্টস করবে প্রশাসনিক দায়িত্ব পালন। চীনের ম্যান্ডারিনরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যাবতীয় নির্দেশ বেশ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে পালন করত। বিভিন্ন স্তরে বিন্যস্ত ম্যান্ডারিনগণ আঞ্চলিক প্রশাসনে যুক্ত থেকে কর আদায়, আইন শৃঙ্খলা রক্ষা প্রভৃতি নানাবিধ প্রশাসনিক দায়িত্ব পালন করত। পরের পয়েন্টস করবে রাজাকে সহায়তা প্রদান। সর্বোচ্চ স্তরভুক্ত ম্যান্ডারিনরা রাজার প্রধানমন্ত্রীর সমগোত্রী হওয়ায় প্রত্যক্ষভাবে তারা রাজাকে বিভিন্ন কাজে সহায়তা ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করত। অবশ্য এই পরামর্শ মানা বা না মানা ছিল সম্পূর্ণ রাজার ইচ্ছাধীন। তৃতীয় পয়েন্টস করবে যোগসূত্র স্থাপন। উত্তরটি তোমরা দেখে নাও। চতুর্থ পয়েন্টস করবে শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষা। পরবর্তী পয়েন্টস আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমি তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। যারা অধ্যায় ভিত্তিক পিডিএফ ফাইল অর্থাৎ নোটস নিতে চাও তারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পরের পয়েন্টস করবে অর্থাৎ পঞ্চম পয়েন্টস রাজস্ব সংগ্রহ। ছয় নম্বর পয়েন্টস করবে অন্যান্য কাজ।
পয়েন্টসগুলো তোমরা দেখে নাও, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এবার পয়েন্টস করবে ম্যান্ডারিনদের গুরুত্ব। চীনের ম্যান্ডারিন ব্যবস্থা বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল, যেমন এক নম্বর পয়েন্টস করবে যোগসূত্র রক্ষাকারী, দ্বিতীয় পয়েন্টস করবে সুদক্ষ প্রশাসনিক ব্যবস্থা, তৃতীয় পয়েন্টস করবে নিরাপত্তা প্রদান, চতুর্থ পয়েন্টস জেন্ট্রি সম্প্রদায়ের উত্থান, পঞ্চম পয়েন্টস করবে সাম্রাজ্যের স্থায়িত্ব বৃদ্ধি এবং লাস্ট পয়েন্টস অর্থাৎ উপসংহার। এই পর্যন্ত আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ সাজেস্টিভ তিন মার্কের, চার মার্কের ও আট মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।